জয় হিন্দ বন্ধুরা, চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেপাল সরকার ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা জারি করে, included YouTube, Facebook, Instagram, Twitter.
A number of social media platforms including Facebook, YouTube, Instagram, X, LinkedIn, Reddit, WhatsApp and Snapchat.
বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে নেপাল সরকারের নিষেধাজ্ঞা জারি করার পর গোটা নেপালের মানুষ প্রোটেস্ট করা শুরু করে, রাস্তায় নেমে পড়ে, এমনকি কাঠমান্ডুর রাস্তায় পুরো ভিড় জমে যায়। সাতই সেপ্টেম্বর নেপাল পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয় এবং তাতে উনিশ জন আন্দোলনকারী প্রাণ হারায়। এরপর আবার এই আন্দোলন তীব্রভাবে জ্বলে ওঠে। তবে এখন ব্যাপার হচ্ছে, কেন নেপাল সরকার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির উপর নিষেধাজ্ঞা জারি করলো? অ্যাকচুয়ালি বন্ধুরা, দুই হাজার তেইশ সালে নেপাল সরকার একটা নতুন নিয়ম চালু করেছিল, যেটার নাম হলো সোশ্যাল মিডিয়া ব্যবহার নিয়ন্ত্রণ নির্দেশিকা দুই হাজার আশি। এই নিয়মে স্পষ্টভাবে বলা হয়, সব বড় বড় সোশ্যাল মিডিয়া কোম্পানি যেমন মেটা, গুগল, টুইটার, এদেরকে নেপালের কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি মন্ত্রণালয়ে নিবন্ধন দিতে হবে। নিবন্ধন মিন্স কোম্পানির সব ডিটেলস সরকারের কাছে জমা দেওয়া, যেখানে তাদের অফিসিয়াল তথ্য থাকবে, কে মালিক, কিভাবে তারা কাজ করছে, সব কিছুই স্পষ্টভাবে রেকর্ড থাকবে। সরকার এর জন্য বারবার নোটিশ পাঠায় সেই কোম্পানিগুলিতে। তারপর আঠাইশে আগস্ট থেকে সাত দিন সময় দেয়, মানে তিনে সেপ্টেম্বর পর্যন্ত। শুধু তাই নয়, এই কোম্পানিগুলির নেপালের ভিতরে একটা অফিস বা লিগ্যাল প্রতিনিধি রাখতে হবে, এটা নেপাল মন্ত্রণালয় থেকে বলা হয়। কিন্তু কোনো কোম্পানিও এই সরকারের কথা শুনল না, কেউ নিবন্ধনও তৈরি করলো না। বন্ধুরা, এখন হয়তো আপনারা ভাবছেন নেপাল সরকার এমনটা কেন চাচ্ছিল। সাধারণ দৃষ্টিভঙ্গিতে দেখলে নেপাল সরকারের এমনটা চাওয়ার কারণ খুবই সোজা। নেপালের সরকারের মতে যদি দেশের ভিতরে কোনো রকম সমস্যা হয়, যেমন ভুয়ো খবর ছড়ানো, ধর্ম নিয়ে হেট স্পিচ দেওয়া, এমনকি কোনো ইউজার সাইবার ক্রাইম হলে আদালতে তখন যেন সরাসরি কোম্পানির প্রতিনিধি হাজির করা সম্ভব হয়। এছাড়াও যে কোম্পানিগুলির অ্যাপ্লিকেশন নেপালের মানুষ ব্যবহার করছে, কোটি কোটি টাকার বিজ্ঞাপন থেকে কোম্পানি রোজগার করছে, কিন্তু কোনো কিছু ট্যাক্স দিচ্ছে না, এটাও সরকার চাচ্ছে বন্ধ হোক। সরকার চাচ্ছিল সরকারের নিয়ম ছাড়া কেউ যেন দেশের ভিতরে কোনো রকম ব্যবসা চালাতে না পারে। তবে বন্ধুরা, এটাই কি নেপাল সরকারের আসল উদ্দেশ্য ছিল? না, মোটেও নয়। এটা নেপাল সরকারের আসল উদ্দেশ্য ছিল না। বন্ধুরা, আমরা যদি নেপাল সরকারের আগের রিপোর্টগুলি দেখি, সেখানে দেখা যাবে নেপালের আনএমপ্লয়মেন্ট রেট ভারতের মতোই তুঙ্গে উঠেছে। নেপালের যুবকদের বাইরের দেশে যেতে লাগতো কাজকর্ম খোঁজার জন্য, আর বাইরে গিয়েও তারা ঠিকমতো কাজ পেত না। অন্যদিকে নেপালে যারা নেতা আছে তারা ভারতের নেতাদের মতো রাজার হালে থাকতো, তাদের ছেলেমেয়েরাও বাইরে পড়াশোনা করতো। এক কথায় তাদের ছেলেমেয়েরা সহ তারা লাক্সারি জীবনযাপন করত। আর এই লাক্সারি স্টাইলগুলি টিকটক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেপালের সাধারণ মানুষের চোখে পড়তো। এসব দেখার পর আস্তে আস্তে নেপালের মানুষেরা এক্স হ্যান্ডেলে এই নেতা এবং নেতাদের ছেলেমেয়েদের লাক্সারি জীবনযাপনের বিরুদ্ধে হ্যাশট্যাগ চালাতে শুরু করে। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে বলতে থাকে, আমাদের দেওয়া ট্যাক্সে নেতারা বা নেতাদের ছেলেমেয়েরা লাক্সারি জীবন কাটাচ্ছে, অন্যদিকে আমরা গোলামের মতো জীবনযাপন করছি। এসব নিয়ে সেখানকার মানুষের মধ্যে এক প্রকার আক্রোশ তৈরি হয়। সেই আক্রোশের মধ্যেই আবার নেপাল সরকার অর্থাৎ ওলি সরকার নেপালের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি ব্যান করার ঘোষণা করে। নেপাল সরকারের এই ঘোষণায় আগুনে ঘি ঢালার মতো কাজ করে, সেখানকার লোকেরা আরও ক্ষেপে ওঠে।
কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেপালের লোকেরা সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য গোটা দুনিয়ার সামনে তুলে ধরতো এবং সেই সৌন্দর্য দেখতেই বাইরের দেশ থেকে ট্যুরিস্ট নেপালে বেড়াতে যেত। আর এই ট্যুরিস্টের কারণে নেপালের সাধারণ মানুষের কিছু টাকা আয় হতো বন্ধুরা। এর সাথে সাথে কিছু নেপালবাসী ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে কন্টেন্ট ক্রিয়েট করতো, অর্থাৎ ভিডিও বানাতো, আর সেখান থেকেই কিছু টাকা আয় করতো। বাট নেপাল সরকার তাদের এই অধিকারটুকুও ছিনিয়ে নেয়। বন্ধুরা, প্রথমে তো বোঝা গেল যে সরকার ন্যাশনাল সিকিউরিটির কারণে এই অ্যাপসগুলি ব্যান করেছে, কিন্তু আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি নেপাল সরকার কেন এই অ্যাপসগুলি বন্ধ করেছিল। বন্ধুরা, চারই সেপ্টেম্বর অ্যাপসগুলি বন্ধ করার পর এখনও পর্যন্ত প্রায় বাইশ জন মানুষ মারা গিয়েছে, তিনশো প্লাস মানুষ আহত হয়েছে, কিন্তু সেই আন্দোলন এখনও চলছেই। নেপালের বিভিন্ন মন্ত্রীর বাড়ি সাধারণ জনগণ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, এমনকি দেশের প্রধানমন্ত্রীও দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।